আপনাদের মাঝে আজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে আমাদের জাতীয় পরিচয়পত্র। জাতীয় পরিচয়পত্রের মধ্যে সমস্যা নেই এমন মানুষের সংখ্যা খুবই কম। যাদের জাতীয় পরিচয়পত্রের মধ্যে সমস্যা রয়েছে তারা আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। জাতীয় পরিচয়পত্রের মধ্যে কোন বিষয়ে বা কোন সংশোধন করার জন্য কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন, কি ধরনের ডকুমেন্টস হলে আপনার জাতীয় পরিচয়পত্রটি সংশোধন হবেই নিশ্চিত, এরকম বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব।
জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে যে সকল ডকুমেন্ট প্রয়োজন। আমরা আজকে জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য সকল বিষয়ে আলোচনা করব। নিজ পিতা, স্বামী, মাতার নাম সংশোধন। আবেদনপত্রের সাথে যেসব দলিলাদি এক বা একাধিক দাখিল করতে হবে: এসএসসি বা সমমান সনদপত্র, নাগরিকত্ব সনদ, জন্ম সনদ, চাকরির প্রমাণপত্র, পাসপোর্ট, নিকাহনামা, পিতা, স্বামী, মাতার জাতীয় পরিচয়পত্র কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত দাখিলাদি অবশ্যই সত্যায়িত হতে হবে। সাধারণত প্রাপ্তি স্বীকারপত্রের উল্লিখিত তারিখে সংশোধিত পরিচয়পত্র বিতরণ করা হয়। এ সকল ডকুমেন্টসগুলো আপনাদের সংযুক্তিতে দিতে হবে। নিজ নাম নিজ নাম পরিবর্তন, ডাক নাম বা অন্য নামে নিবন্ধিত হলে সংশোধনের জন্য আবেদনের সাথে জমা দিতে হবে যে সকল ডকুমেন্ট: এসএসসি বা সমমানের সনদপত্রের সত্যায়িত ফটোকপি, বিবাহিতদের ক্ষেত্রে স্ত্রী অবলিক স্বামী জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, ম্যাজিস্ট্রেট কোর্ট সম্পাদিত এফিডেভিট, জাতীয় পরিচয়পত্র, জাতীয় পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপনের কপি। পরবর্তীতে কাগজপত্রের মূল কপি সহ ব্যক্তিগত শুনানির জন্য উপস্থিত হতে হবে। বিবাহ বিবাহ বিচ্ছেদের কারণ সংশোধন। বিবাহের কারণে স্বামীর নাম অন্তর্ভুক্ত করতে চাইলে কাবিননামা ও স্বামীর জাতীয় পরিচয়পত্র কপি দাখিল করতে হবে। একইভাবে বিবাহ বিচ্ছেদের কারণে স্বামীর নাম বাদ দিতে চাইলে তালাকনামার সত্যায়িত কপি দাখিল করতে হবে।
এই সকল ডকুমেন্টসগুলো সংযুক্ত দিতে হবে। পিতামাতার নাম পরিবর্তন। পিতামাতার নাম আমূল পরিবর্তনের ক্ষেত্রে আবেদনের সাথে জমা দিতে হবে এসএসসি, এইচএসসি সমমানের পরীক্ষার সনদপত্র, রেজিস্ট্রেশন কার্ড, পিতামাতার পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, পিতামাতা মৃত্যু হলে অন্যান্য ভাই বোনের পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অন্য কোনো গ্রহণযোগ্য কাগজপত্রের সত্যায়িত কপি প্রকল্প কার্যালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক সাক্ষাৎকার গ্রহণ করা প্রয়োজন হতে পারে। জন্ম তারিখ সংশোধন। জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে যাদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান, তাদের জন্ম তারিখ সংশোধনের ক্ষেত্রে আবশ্যিকভাবে এসএসসি বা সমমানের পরীক্ষার সনদপত্রের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। বয়সের পার্থক্য অস্বাভাবিক না হলে প্রাপ্তি স্বীকারপত্রে উল্লেখিত তারিখে সংশোধিত পরিচয়পত্র বিতরণ করা হয়। অস্বাভাবিক পরিবর্তনের ক্ষেত্রে সনদপত্রের মূল কপি প্রদর্শন কিংবা ব্যক্তিগত শুনানি অংশ নেওয়ার প্রয়োজন হতে পারে। যাদের শিক্ষাগত যোগ্যতার অনূর্ধ্ব এসএসসি বা সমমান, তাদের জন্ম তারিখ সংশোধনের জন্য জাতীয় পরিচয়পত্র ইস্যুর তারিখের আগে আগের তারিখের service book, M P O copy, driving licence, জন্ম সনদ, নিকাহনামা, পাসপোর্টের কপি প্রভৃতি দাখিল করতে হবে। যদি এ সকল ডকুমেন্টস থাকে তাহলে সবগুলো ডকুমেন্টস দিলে আপনার সংশোধনটা হতে সুবিধা হবে। বিবিধ সংশোধন। জাতীয় পরিচয়পত্রের কোনো নামের পূর্বে পদবি, উপাধি, খেতাব ইত্যাদি সংযুক্ত করা যাবে না। পিতা, স্বামী, মাতাকে মৃত উল্লেখ করতে চাইলে মৃত্যু সনদ দাখিল করতে হবে। জীবিত পিতা, স্বামী, মাতাকে ভুলক্রমে মৃত্যু হিসাবে উল্লেখ করার কারণে পরিচয়পত্র সংশোধন করতে হইলে সংশ্লিষ্ট ব্যক্তির পরিচয়পত্রের কপি দাখিল করতে হবে। রক্তের গ্রুপ সংশোধন। রক্তের গ্রুপ অন্তর্ভুক্ত বা সংশোধন করতে হলে মেডিকেল প্রতিবেদন দাখিল করতে হবে। ঠিকানা সংশোধন। ঠিকানা পরিবর্তনের বিষয়ে ফরম তেরো এবং ফরম চোদ্দ এ সংশ্লিষ্ট উপজেলা থানা নির্বাচন অফিসে আবেদন করতে হবে। প্রকল্প অফিস ভোটার এলাকা পরিবর্তন ছাড়া শুধু ঠিকানার নম্বর বা বানান ভুল থাকলে তা সংশোধন করা হয়। এজন্য পরিবারের কোনো সদস্যের পরিচয়পত্রের কপি, গ্যাস, বিদ্যুৎ, টেলিফোন বিলের কপি, কর আদায়ের কপি, চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনারের প্রত্যয়নপত্র ইত্যাদি দাখিল করতে হবে। এ সকল ডকুমেন্টস দাখিল করলে আপনার ঠিকানা সংশোধন করা সম্ভব।
এ সকল ডকুমেন্টস দিয়ে আপনারা ঠিকানা সংশোধন করতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।